আজকে আমরা প্রিপোজিশন, আরো কিছু প্রিপোজিশন নিয়ে তোমাদের মধ্যে আজকে আমি কনভারসেশন করব। এই প্রিপোজিশনগুলো থেকে আমাদের সামনে এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে তারা অবশ্যই কমন পাবে এবং আমার এই প্রিপোজিশন থেকে তোমাদের একশো মার্কস অর্থাৎ পাঁচ নাম্বারের মধ্যে পরীক্ষা হবে। পাঁচ নাম্বারের মধ্যে তিন নাম্বার হান্ড্রেড পার্সেন্ট কমন দিব আমি। এমন একটি ভিডিও সামনে তোমাদের মধ্যে নিয়ে আসবো যেটা আমাদের অসংখ্য স্টুডেন্টদের জন্য অনেকটাই ভালো কিছু বই আনবে। এসএসসিতে ভালো রেজাল্ট, আমার এক নাম্বার কিংবা দুই নাম্বারের জন্য কিন্তু আমরা এসএসসিতে এ প্লাস পাই না। এই জন্য কিন্তু আমরা এ প্লাস না পাইলে তখন আমাদের মনটা খারাপ হয়, আরো বিভিন্ন মাথায় চিন্তা দুশ্চিন্তা আসে। এই জন্য আমার এই পেজ থেকে তোমরা অবশ্যই আমার প্রিপোজিশন তিন মার্কস কমন পাবে, পাঁচে পাঁচ দেওয়ার চেষ্টা করব। এবার আমরা প্রিপোজিশন সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনা করব। ইগনোরেন্ট অফ, ইগনোরেন্ট অফ অর্থ কি? অজ্ঞ। ইগনোরেন্ট অফ অর্থ কি? অজ্ঞ। ইগনোরেন্টের পরে কোন প্রিপোজিশন বসে বলো তো? অফ। ইগনোরেন্টের পরে কোন প্রিপোজিশন বসে? অফ। বুঝতে পারছো? এবার আমরা ইনফ্লুয়েন্সড বাই, ইনফ্লুয়েন্সড বাই অর্থ কি বলো তো? প্রভাবিত করা। ইনফ্লুয়েন্সড বাই অর্থ কি? প্রভাবিত, প্রভাবিত। In front of, in front of তো কোনো বস্তুর সম্বন্ধে জানা। ইন ফ্রন্ট অফ অর্থ কি? কোনো বস্তুর সম্বন্ধে জানা। তারপর আমরা ইমপেটিয়েন্ট অফ অর্থ অধীর। ইমপেটিয়েন্ট অফ অর্থ কি? অধীর, অধীর। ইমপেটিয়েন্টের পরে প্রিপোজিশন অফ বসে। ইম্পোজ, ইম্পোজের পরে প্রিপোজিশন আমাদের এখানে আপন বসে। ইম্পোজের পরে প্রিপোজিশন কি বসে? Upon. Impose, upon, impress with, ইমপ্রেসের পরে উইথ প্রিপোজিশন বসে। ইমপ্রেসের পরে কোন প্রিপোজিশন বসে? উইথ। ইমপ্রেস উইথ অর্থ চাপানো। ইনসেন্টিভ টু অর্থাৎ উৎসাহদায়ক। ইনসেন্টিভ টু অর্থ কি? উৎসাহদায়ক। এবার আমরা ইনক্লুড ইন অন্তর্ভুক্ত করা। ইনক্লুডের পরে কোন প্রিপোজিশন বসে বলো তোমরা? ইনক্লুড ইন অর্থ কি? অন্তর্ভুক্ত করা। ইনক্লুড ইন অর্থ কি? অন্তর্ভুক্ত করা। ইনকামবেন্ট অফ অর্থ কর্তব্য। ইনকামবেন্ট অর্থ কি? ইনকামবেন্টের পরে কোন প্রিপোজিশন বসে বলা? অন, কর্তব্য। Incumbent on. In debt to, in debt to অর্থ ঋণী, আমরা ঋণী। ইন ডেট, ইন ডেটের পরে কোন প্রিপোজিশন বসে বলো তো? টু, ঋণী। ইন্ডিপেন্ডেন্ট অফ অর্থ কি? স্বাধীন। ইন্ডিপেন্ডেন্ট অফ অর্থ কি? স্বাধীন। ইন্ডিপেন্ডেন্টের পরে কোন প্রিপোজিশন বসে বলো? অফ, হ্যাঁ। ইনডিফারেন্ট টু অর্থ কি? উদাসীন। ইনডিফারেন্ট টু অর্থ কি? উদাসীন। ইনডিসপেন্সিবল টু অর্থ একান্ত আবশ্যক। ইন ইনডিসপেন্সিবল টু অর্থ কি? একান্ত আবশ্যক। এটা আমাদের কোন preposition? Indispensable to, এখানে তারা ইনফ্লুয়েন্স ওভার, ইনফ্লুয়েন্সের পরে কোন প্রিপোজিশন বসে? ওভার। ইনফ্লুয়েন্সের পরে কোন প্রিপোজিশন? ওভার। এবার প্র্যাকটিস করতে হবে। ইনফ্লুয়েন্সড বাই, ইনফ্লুয়েন্সের পরে এখানে এটা প্রেজেন্ট ফর্ম ইনফ্লুয়েন্স, এখানে কিন্তু ইনফ্লুয়েন্সের সঙ্গে ইডি করছে। দেখো খেয়াল করে সবাই, এটা পাস্ট ফর্মে, অর্থাৎ ইনফ্লুয়েন্সড বাই অর্থাৎ প্রভাবিত। ইন ইনহেরেন্ট, ইনহেরেন্ট ইন অর্থ সহজাত। ইনহেরেন্টের পরে কোন প্রিপোজিশন বসে? সহজাত। হ্যাঁ, ইন অর্থ সহজাত। ইনোসেন্ট অফ, ইনোসেন্ট অর্থ কি? নির্দোষ। নির্দোষ অর্থ নিষ্পাপ, তাদেরকে আমরা ইনোসেন্ট বলি। ইনোসেন্টের পরে কোন প্রিপোজিশন বসে বলো তো? অফ। ইনোসেন্টের পরে কোন প্রিপোজিশন বলো? অফ। ইনসিস্ট অন অর্থ জিদ করা। ইনসিস্ট অন অর্থ কি? জিদ করা। হ্যাঁ, ইন্সপায়ার উইথ অর্থ অনুপ্রাণিত করা। ইন্সপায়ার করে কোন প্রিপোজিশন বলা? ইন্সপায়ার উইথ, ইন্সপায়ার পরে কোন প্রিপোজিশন? উইথ। ইন্সপায়ার পরে কোন প্রিপোজিশন বলা? অনুপ্রাণিত করা। ইনস্টিংক্ট উইথ অর্থ অনুপ্রাণিত করা। এখানে অনুপ্রাণিত অর্থ আরেকটি এসেছে। ইনস্টিংক্ট উইথ অর্থ অনুপ্রাণিত করা। ইন্টারেস্ট ইন অর্থ মনোযোগ দেওয়া। ইন্টারেস্টের পরে কোন প্রিপোজিশন বসেছে? ইন। ইন্ট্রোডিউস টু অর্থ পরিচয় করা, পরিচয় করিয়ে দেওয়া। ইন্ট্রোডিউস এর পরে কোন প্রিপোজিশন বসে বলা? টু। হ্যাঁ, ইনভলভ ইন অর্থ কি? লিপ্ত হওয়া। ইনভলভ ইন অর্থ কি? লিপ্ত হওয়া। ইনভলভ এর পরে কোন প্রিপোজিশন বসে? ইন। বুঝতে পেরেছো? এবার আমরা জুনায়েদ হোসেন রাব্বির কাছে চলে যাব। জুনায়েদ হোসেন রাব্বি, তুমি আমাদের মধ্যে এখন একটি ওয়ার্ড ধরবো তোমাকে, তুমি এই ওয়ার্ডের অর্থ বলবে এবং এই ওয়ার্ডের পর কোন প্রিপোজিশন, ইন্সপায়ারের পরে কোন প্রিপোজিশন? ওই চমৎকার জুনায়েদ রাব্বির জন্য। ইন্সপায়ার উইথ অর্থ কি বলতো? অনুপ্রাণিত করে। Thank you. এবার শারমিন স্ট্যান্ড আপ। শারমিনকে আমি ধরবো। ইন্ট্রোডিউসের পরে কোন প্রিপোজিশন বসে? টু। হ্যাঁ, চমৎকার। ইন্ট্রোডিউসের পরে কোন প্রিপোজিশন বসে? টু। সিট ডাউন। ইন্ট্রোডিউসের পরে প্রিপোজিশন টু বসে। এবার আমি প্রিপোজিশন এভাবে আমরা প্রতিনিয়ত প্রিপোজিশনগুলো প্র্যাকটিস করব এবং প্রিপোজিশন এভাবে পর্যায়ক্রমে যদি আমরা আমাদের ক্লাসগুলো মনোযোগ সহকারে স্কুলে রেগুলার ক্লাস করি, আমরা অবশ্যই এই প্রিপোজিশন, শুধু প্রিপোজিশন না, আমাদের ইংরেজি যত সমস্যা, ক্রিটিক্যাল সমস্যা আছে, আমরা ইনশাল্লাহ এগুলো থেকে আমরা সলিউশন পাবো। Many many thanks to watch my video and welcome to my S K R S Learning English. Thank you, thanks for everybody.